সকলে ভালো আছেন তো ভালো থাকবেন সবাই যে চাঁদাবাজি করছে বা দখলদারি করছে তাকে ধরে সাথে সাথে পুলিশ দেবেন আমি ভাষণ দিতে আসিনি আমি রাগ করেছি আমার এই ভাইয়ের উপরে যে এখানে আমি ভাষণ দিতে আসিনি আমি এখানে তাদের পাশে দাঁড়াতে এসেছি একটা কথা শুধু বলতে চাই যে কথাটা এখানে আসতে শেষকে যে আমরা যেহেতু পনেরো ষোলো বছর লড়াই করেছি তাই না হাসিয়ার বিরুদ্ধে লড়াই করেছি তো আপনাদের এখানে খুব কম লোক আছে যার বিরুদ্ধে মামলা হয় নাই হয়েছে না কোর্টে যেতে হয়েছে এখানে মারা গেছে লোকে এখানে আপনারা মামলায় কোর্টে যেতে অস্থির হয়ে গেছেন সেই অবস্থার অবসান হয়েছে তাই না কিন্তু এটা এই অবসানটা এই সময়টাকে আমাদের ধরে রাখতে হবে যদি আমরা একটা ভালো নির্বাচন করতে পারি সে নির্বাচনের মধ্যে জনগণের প্রতিনিধিকে নিয়ে আসতে পারি তাহলে আমাদের সমস্যার কিছু সমাধান হবে প্রিয় বন্ধুগণ কথা আমাদের মনে রাখতে হবে আজকে এই বিজয়কে ছাত্র জনতার যে বিজয় সেই বিজয়কে নস্বাদ করার জন্য একটা মহল কাজ করছে তথ্য সচেতন ভাবে আমাদের মধ্যে আবার বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে আমাদের কিছু কিছু লোকের নামে বিভিন্ন রকম কথা বলে পত্র পত্রিকায় বিএনপির বা নষ্ট করার চেষ্টা করছে এইখান থেকে সবাই বিরত থাকবেন যদি কাউকে দেখেন যে চালাবাদি করছে বা দখলদাই করছে তাকে ধরে সাথে সাথে পুলিশে দেবেন অথবা আপনারা এই ব্যাপারে আমাদের কোনো রকমের কোনো সুপারিশ থাকবে না আমরা পরিষ্কার বিএনপির কোনো লোকেরা করতে পারে না এটা প্রতিরোধ করতে হবে বলতে না এই কথাটা বেশি খুব ক্লিয়ার আমরা বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে এসেছি আমরা দাঁড়াবো আর কথা আমি বলতে চাই এই নতুন সরকার মাত্র বিশ বাইশ দিন বয়স হয়েছে একে আমাদের সময় দিতে হবে যে সে যেন একটা সুস্থ নির্বাচন করার মতো পরিবেশ তৈরি করতে পারে তাই না আগে ভাগে বেশি কথা বলা ঠিক হবে না সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে আমরা গিয়েছিলাম আমরা বলেছি যে আলোচনা করে বসে সকলে যে চায় মানুষ সেইভাবে একটা নির্বাচনের ব্যবস্থা করতে হবে কিন্তু দ্রুত তার সঙ্গে জনগণের যে দাবি জনগণের প্রতিনিধি রাতে ক্ষমতা তুলে দিতে হবে জনগণের সরকারের হাতে ক্ষমতা দিতে হবে আমরা আজকে বক্তব্য বাড়াবো না আমার মায়ের খুব কষ্ট পাচ্ছে বাচ্চা খুব কষ্ট পাচ্ছে তাই অতি দ্রুত তাদের ওদের ট্রাণ কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে হ্যাঁ আমরা শেষ করে দিয়েছি শেষ করে দিয়েছি আপনি সে ভালো আছেন তো ভালো থাকবেন সবাই আর আমাদের তারেক কেমন হিসেবে হাতকে শক্তিশালী করবেন দেশে হচ্ছে মুক্ত হয়েছেন তিনি যেন চিকিৎসা করে আমাদের ফিরে আসতে পারে তার জন্য দোয়া করবেন তাই না তাহলে আপনার সবাই বাজার করছেন তো ঠিক মতো চলবেন ভালো থাকবেন সবাই